আচ্ছা, তারপরে এইখানে আলফা প্লাস গামার মান কত? মাইনাস বিটা, বুঝেছি? এখন এই সমীকরণের মূল তিনটা দিয়ে তিনটা সমীকরণ পাইলাম, আর এই মূল বিশিষ্ট সমীকরণ বের করতে হবে, সূত্র লাগবে। সুতরাং সূত্র লিখতেছি পি কিউ আর মূল বিশিষ্ট সমীকরণ। সূত্র কি জানো? সূত্রটা হচ্ছে প্রথমে এক্স কিউব, তারপরে minus P plus Q plus R এত into x square plus P Q Q R R P এত into x minus P Q R এত ইকুয়াল জিরো। কি বুঝলাম? এটা কিন্তু সূত্র। সূত্রটার ফরম্যাটটা হচ্ছে কি প্লাস মাইনাস প্লাস মাইনাস।